তৃণমূলের অন্দরে ফের ডামাডোল, কল্যাণ ব্যানার্জি ভার্সেস মদন মিত্র দ্বন্দ্ব কিন্তু একেবারে চরমে। আর এই দ্বন্দ্ব শুধু দ্বন্দ্বের মধ্যে সীমাবদ্ধ নেই, একেবারে বেনজির আক্রমণ একে অপরকে। কল্যাণ ব্যানার্জি ভার্সেস মদন মিত্র রীতিমতো ডামাডোল শুরু হয়ে গেছে তৃণমূলের অন্দরে, দ্বন্দ্বে কিন্তু একেবারে ছারখার কালীঘাট। বিভিন্ন তৃণমূলের হাইকমান্ড, তৃণমূল নেতৃত্ব, শীর্ষ নেতৃত্বরা একে অপরের মধ্যে দ্বন্দ্বে জড়িয়ে পড়েছেন এই কয়েকটা দিনে। হুমায়ুন কবির পুলিশ মন্ত্রী মমতাকে নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন, অভিষেক ব্যানার্জিকে পুলিশ মন্ত্রী করার দাবি তুলেছিলেন, আর সেই দাবির পরপরই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গিয়েছিল তৃণমূলের অন্দরে। হুমায়ুন কবিরকে নিয়ে কিন্তু বিস্ফোরক মন্তব্য করেছিলেন ববি হাকিম থেকে শুরু করে কল্যাণ ব্যানার্জি থেকে শুরু করে একাধিক তৃণমূলের নেতৃত্ব। সেবারও কিন্তু মুখ খুলেছিলেন মদন মিত্র, আর এবার কল্যাণ ব্যানার্জিকে পাল্টা একেবারে ধুয়ে দিয়ে বিস্ফোরণ ঘটালেন মদন মিত্র। যা বললেন তাতেই কিন্তু চরম অস্বস্তিতে খোদ mamatabanerjee। শাসক দলের অন্দরে যেন আক্রমণের চেন তৈরি হয়েছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন, কার আশীর্বাদের হাত মাথায় আছে যে এখনও তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি আছে? নিশানায় তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। ছেড়ে কথা বললেন না তৃণাঙ্কুরও, বললেন দল নিশ্চিতভাবে হিসেব রাখছে, বিচার করবে। তার নিশানায় কল্যাণ ব্যানার্জি। এবার আবার সেই আসরে মদন মিত্র বললেন, বড় বড় কথা বলছে যেন মমতারও উপরে, তার নিশানাতে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কি চলছে শাসক দলে? তৃণাঙ্কুর সম্পর্কে মন্তব্য করায় কল্যাণের উপর রীতিমতো ক্ষুব্ধ মদন মিত্র। তাঁর বক্তব্য, তৃণাঙ্কুর থাকবে কি থাকবে না সেটা অভিষেক ব্যানার্জি ঠিক করবেন, mamatabanerjee ঠিক করবেন। এ বিষয়ে মতামত দেওয়ার এখতিয়ার নেই কল্যাণের। রীতিমতো তুই তুকারি করে আক্রমণ করেন মদন মিত্র। টিভি নাইন বাংলার মুখোমুখি হয়ে কল্যাণের উদ্দেশ্যে মদন বলেন, তুই জানিস না তৃণাঙ্কুরের মাথায় কার হাত আছে? ক্ষমতা থাকলে তাকে গিয়ে বল, ফালতু ভাট বকে, ভেবেচিন্তে বল কাকে বলছিস, কথা ঠিকঠাক বল, কোথা থেকে কোথায় পা হড়কে যাবে, মুশকিল হয়ে যাবে, এমনি তো তেলে জলে রয়েছিস। মদনের দাবি, মমতা ব্যানার্জির দয়ায় আজ এই জায়গায় পৌঁছেছেন কল্যাণ। আসানসোলে হেরে এসে কিভাবে শ্রীরামপুরে সিট জোগাড় করলেন সেই প্রশ্নও তুলেছেন মদন। তিনি বলেন, কিছু না হলেই কল্যাণ মমতার বাড়িতে গিয়ে বলেন, আপনি যা বলবেন দিদি, আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়া আছে, এরা হলো সেই দয়ার অন্নে খাওয়া জীব। মদন মনে করেন তৃণাঙ্কুর সম্পর্কে মন্তব্য করার জন্য দলের অ্যাকশন নেওয়া উচিত।
শাস্তি হওয়া উচিত। তিনি মনে করেন কল্যাণ এভাবে বলছে, শুনলে আরও পাঁচজন বলবে। এভাবে যা যাকে ইচ্ছা আক্রমণ করলে চলবে না, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন মদন মিত্র। রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। ভেবেচিন্তে বল, কি বলছিস, কাকে বলছিস, তুই তুকারি করে বেনজির আক্রমণ মদন মিত্রের। মমতা ব্যানার্জি, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সৌগত রায়, মদন মিত্র। ফের স্বমহিমায় শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ। কোনো রাগ ঢাক না রেখেই দলেরই একাংশ সতীর্থকে দল ছেড়ে তারপরে বড় বড় বুলি আওড়ানোর চ্যালেঞ্জ ছুড়লেন তিনি। কল্যাণের কথায়, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা হারাচ্ছেন বা কনফিডেন্স হারাচ্ছেন তারা দল ছেড়ে দিক, এত বড় বড় কথা মানায় না। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি বাদ দিয়ে ভোটে দাঁড়াক, তারপরে দেখব। এদিন এক সাক্ষাৎকারে একথা বলেন কল্যাণ। একটি টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারেও একই কথা বলেছেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ। তিনি এও বলেন, যারা বড় বড় কথা বলছেন তাদের মধ্যে কেউ রোজভ্যালি, কেউ সারদায় অভিযুক্ত, কেউ কেউ এখনও পর্যন্ত জেলে রয়েছেন। তৃণমূল কংগ্রেসের জার্সি পরে কেউ জেলে থাকবে, সেটা কি ভালো দেখায়? তৃণমূলের সাংসদ আইনজীবীর এমন প্রতিক্রিয়া ঘিরে রীতিমতো শোরগোল তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। এই যারা বলতে কাদের উদ্দেশ্যে বলেছেন? দ্য ওয়ালের প্রশ্নের জবাবে কল্যাণ রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, বর্ষিয়ান সাংসদ সৌগত রায়, কামারহাটির বিধায়ক মদন মিত্র, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির এবং তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যকেও নিশানা করেছেন। প্রসঙ্গত, গত শুক্রবার কসবায় তৃণমূল কাউন্সিলরকে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। পরের দিন কলকাতা পুলিশের সমালোচনায় সরব হন রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। ফিরহাদের সুরে সুর মিলিয়ে পুলিশকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন সৌগত রায়, হুমায়ুন কবিররা। ঘটনাচক্রে মুখ্যমন্ত্রীর হাতে রয়েছে স্বরাষ্ট্রমন্ত্রক, তিনিই কিন্তু পুলিশ মন্ত্রী। তাই পুলিশকে আক্রমণ করা মানে, পুলিশকে নিশানা করা মানে, পুলিশের বিরুদ্ধে মুখ খোলা মানে কার্যত মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জিকেই নিশানা করা, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধেই সুর চড়ানো, এমনই কিন্তু মনে করছেন কল্যাণ ব্যানার্জি। ফিরহাদ সৌগতদের বয়ানকে সামনে রেখে বিরোধীদের তরফে কটাক্ষের সুরে বলা হচ্ছে, পুলিশের প্রতি আস্থা রাখতে পারছে না শাসক দলের নেতারাই। বাংলার আইন শৃঙ্খলার প্রতি কতটা শোচনীয় তা এ ঘটনা থেকেই স্পষ্ট। পর্যবেক্ষকদের অনেকের মতে এই কারণেই ফিরহাদ সৌগতদের নিশানা করেছেন কল্যাণ। অন্যদিকে কল্যাণের সমালোচনায় সরব হলেন কামারহাটির বিধায়ক মদন মিত্র। রোজভ্যালি মামলায় নাম রয়েছে মদনের, ফলে কল্যাণ মদনকেও ইঙ্গিত করেছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় অস্তমিত সূর্য, তার কেরিয়ার একেবারেই শেষের পথে, এমনই কিন্তু আক্রমণ শানালেন তৃণমূল রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। কল্যাণের নিশানায় এই যুব নেতাও রয়েছেন। টিএমসিপির রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যকে আক্রমণ করেছিলেন কল্যাণ ব্যানার্জি, আর সেই কল্যাণকেই কিন্তু বেনজির নিশানা করলেন মদন। তৃণমূলের অন্দরে দুই আদির লড়াই এখন তুঙ্গে। এক কথা থেকে আর এক কথা, এক প্রসঙ্গ থেকে আর এক প্রসঙ্গ, বাকযুদ্ধ চরমে। বেনজিরভাবে একে অপরকে আক্রমণ, ব্যক্তিগত স্তরে করলেন একে অপরকে নিশানা। একজন বললেন তৃণমূলের জামাটা ছেড়ে কথা বলুন, আরেকজন বললেন শেষ হয়েছে রাসলীলা। আরজিকর কাণ্ডের আবহে তৃণমূল ছাত্র পরিষদের সভাপতির ভূমিকা নিয়ে দলের অন্দরে ক্রমশ তপ্ত হচ্ছে রাজনীতি। সেই আবহেই তুঙ্গে উঠল কল্যাণ মদনের কথার লড়াই। কল্যাণ বলেছিলেন, এতগুলো ছেলে আজকে সাসপেন্ড, বহিষ্কার করা গেল, টিএমসিপির ছেলে আর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, তার মুখ থেকে কোনো ভাষা নেই, কোনো কথা নেই, অবিশ্বাস্য। কার আশীর্বাদ এর মাথায় আছে যে এখনও তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি থাকে? এই মন্তব্যের পর মদনের মন্তব্য, ওর কথা আমি শুনি না। তৃণমূল বিধায়ক আরও বললেন, তৃণমূলের জামা আছে বলে রয়েছে, তৃণমূলের জামা ছেড়ে ফেললে গল্প শেষ। আর তা শুনে কল্যাণের কটাক্ষ, দুঃখের ব্যাপার হচ্ছে তৃণমূলের জামা পরেও ওকে জেলে ঢুকতে হয়েছে। এটাই হচ্ছে তৃণমূলের পক্ষে দুর্ভাগ্য। দু বছর না আড়াই বছর তো জেলে ছিল। এরপর মদনের আবারও আক্রমণ, ওর কথা ভালো করে শুনি না, ও বাংলায় বলে না ইংরাজিতে বলে বুঝি না, এত জোরে কথা বলে আমি নিরীহ। সবাই ছোটবেলায় দেখতাম যার গলার জোর সে চেঁচিয়ে জিতে যাবে। তারপরেই কল্যাণের পাল্টা, মদনের কি রাস উৎসব শেষ হয়েছে? শেষ হয়ে ঘোরটা কেটেছে নাকি এখনও কাটেনি? গলার ভয়েস জোর করতে গেলে না নিজেকে সৎ থাকতে হয়, চরিত্র গঠন করতে হয়। রাজনীতি থেকেও নিরীহ থাকে না, অসৎ লোকেরাই নিরীহ হয়ে বসে থাকে। সব মিলিয়ে দুই নেতার তুতু মেমে তে তুঙ্গে তরজা। এদিকে শুধু কল্যাণ নয়, মদনের আক্রমণের মুখে সৌগত রায়ও। সম্প্রতি পুলিশের তীব্র সমালোচনা করেছেন সৌগত। তার প্রত্যুত্তর দিতে গিয়ে মদনের মন্তব্য, সৌগত নিরাপত্তা রক্ষীদের দিয়ে চুন পান আনা, বাজার করানো, রান্না করানো হয়, এমন মন্তব্য কার্যত বিরোধীদেরও হার মানায়। বিরোধীদের হাতেই কিন্তু কার্যত বড় সড় অস্ত্র তুলে দিচ্ছেন কল্যাণ এবং মদন। তাতে কিন্তু চরম অস্বস্তিতে কালীঘাট, রীতিমতো কালীঘাটে ডামাডোল। তাই আগামী দিনে কি হতে চলেছে এই ঘটনা নিয়ে তৃণমূল হাইকমান্ড কী পদক্ষেপ নেয় সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।